Hi from Freeman. গত একদিন আগে সোশ্যাল মিডিয়ার প্রেম নিয়ে আমি একটা ভিডিও বানাই। তাতে মনে হয় যে আমরা একটু ডিটেলে বলা উচিত যে আজকের দিনে আমরা ফেসবুক, ইনস্টা, থ্রেড বিভিন্ন জায়গায় আমরা প্রেমিক, প্রেমিকা, মনের মানুষ বা কাছের মানুষ খুঁজি বা পেয়েও যাই। কারণ বিভিন্ন দিনের তারা আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট, কোচিংয়ে তাদের সাথে আমরা একসাথে পড়েছি, কথা বলেছি, রিলেশন বিল্ড করেছি। তো হঠাৎ করে যখন তাদের সঙ্গে আবার কথা হয় বা ঘনিষ্ঠতা হয়, পুরো রিলেশনটাই আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দাঁড়িয়ে থাকে বা তৈরি হয়। কিন্তু হঠাৎ করেই তারা একদিন আমাদেরকে সরাসরি ব্লক করে দেয়। আর ব্লক করার ফলে হয় কি, আমাদের ব্রেইন অ্যান্ড হার্ট একসাথে ব্লক হয়ে যায়, যেন মনে হয় ব্রেইনে হার্ট অ্যাটাক হয়েছে। ঠিক গোটা রিলেশনটাকে ঝালমুড়ি খাওয়ার পর আমরা কী করি, ঝালমুড়ি খাওয়ার পর আমরা যেমন ঝালমুড়ির ঠোঙাটাকে হাত মুছে সুন্দর করে ডাস্টবিনে ফেলে দিই, গোটা রিলেশনটা ঠিক তেমনই ঝালমুড়ি ঠোঙার মতন জাস্ট ডাস্টবিন হয়ে যায়। আর এটাই আজকের দিনের ভার্চুয়াল রিলেশন, যেটা দাঁড়িয়ে আছে টোটালি আমাদের এই স্মার্টফোনের উপর। এই যখন তখন যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে আমরা অ্যাক্টিভ, সে ফেসবুক, ইনস্টা, থ্রেড এবং আরও যারা যারা যত যত socialmedia আছে, সবগুলোর একই ফিচার্স, একই রকমের ব্যাপার। আমরা তাতে এখানে অ্যাক্টিভ হই, কথা বলি এবং যখন তখন যে কেউ আমাদেরকে যখন তখন ব্লক করতে পারে। হ্যাঁ, এখন কেউ বলতে পারে যে একটা ব্লকে আর কী হয়, it is a just a block and it is the question. At the same time ওই একটা ব্লক যেন মনে হয় ব্রেইন অ্যান্ড হার্ট একবারে ব্লক করে দিয়েছে, যেন মনে হয় ব্রেইনে হার্ট অ্যাটাক হয়েছে। যেটা আগে বললাম, স্টুডেন্টরা সবচেয়ে বেশি ইনঅ্যাটেন্টিভ আজকের দিনে, এটা একটা বড় রিজন যে কোনো কিছুতেই সে মন দিতে পারছে না, কোনো কিছুতেই সে পড়াশোনা করতে পারছে না, পড়াশোনা একেবারে করতে পারছে না, সে না মা বাবাকে বলতে পারছে না বন্ধুদেরকে বলে কোনো লাভ হচ্ছে, সব জায়গায় সে একটা জিনিসই খুঁজছে যে কেন ব্লক করে দিল, কেন সে রিলেশনটা রাখলো না, বা কেন আর কথা বললো না, আমি কী করলাম, আমার কী দোষ ছিল, এরকম সে নানা কিছু খুঁজে বেড়াচ্ছে। আর সব কিছুতে তার এই অমনোযোগিতা ধরা পড়ছে এবং সে একটা স্থিতিশীল সুস্থ জীবনযাপন করতে পারছে না। এখন কথা হচ্ছে যে এরকম হচ্ছে কেন বা করছে কেন? It is a very interesting question to me. এমনি হিউম্যান রিলেশন অলওয়েজ ইন্টারেস্ট বা স্বার্থের উপর দাঁড়িয়ে থাকে। আজকের দিনে যে socialmedia রিলেশন, সেটা আবার দাঁড়িয়েছে রিলেটিভ ইন্টারেস্টের উপর। রিলেটিভ ইন্টারেস্ট ইম্পর্টেন্ট, মানে সে তোমার সাথে শুধু একা রিলেশনে নেই, সে তোমার মতন আরও অনেকের সাথে ফেসবুক, ইনস্টা, আরও যত যত socialmedia অ্যাপ আছে বিভিন্ন জায়গায় সে জড়িয়ে আছে। তো একজনের সাথে কথা না বলে, রিলেশন না রাখলে, ব্লক করলে তার কিচ্ছু যায় আসে না। অ্যান্ড আর এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কম্প্যারিজন বা রিলেটিভ গুড, রিলেটিভ গুডনেস বা কম্পারেটিভ গুডনেস। সে সবসময় দেখছে এর থেকে ও বেশি রোম্যান্টিক, এর সাথে ও বেশি হ্যান্ডসাম, এর সাথে ও বা আরও এর থেকে একে বাদ দিয়ে যদি আরও অন্যের কাছে যায় সে আরও বেটার ভার্সন পাচ্ছে। তাই কম্প্যারিজন সবসময় চলছে। তাই whole social media relationship is is a complete relative relationship. আর আমি নিজে এটা ফিল করেছি, এখন আমার স্টুডেন্টদেরকে দেখি প্রায়ই ফেসবুক, ইনস্টা, হোয়াটসঅ্যাপে <clears throat> block খেয়ে কমপ্লিটলি এখান থেকে সুইচ অফ হয়ে আছে। তারা সেটা না পারছে কাউকে বলতে, না সইতে। তারা কিন্তু একই রকম breakup হতে গেলে যেরকম পেইন হয়, রিলেশন ভেঙে গেলে যেরকম পেইন হয়, একই রকম ফিলিংস বা একই রকম দুঃখ কষ্ট কিন্তু তাদের হয়।
আমার এক ভাই, তার ছোটোবেলার বান্ধবী থাকে এখন ব্যাঙ্গালোরে, তার সাথে পরিচয় হয় ফেসবুকে এবং ফেসবুক থেকে তারপর হোয়াটসঅ্যাপ, তারপর ফোন কল, ভিডিও কল, প্রচুর কিছু হয়, ঘনিষ্ঠতা বাড়ে, প্রেম হয়। একদিন হঠাৎ করেই তাকে ব্লক করে দেয়। এবং সিরিয়াসলি এখানে কিন্তু একই রকম দুঃখ কষ্ট হয়। relationship হতেই পারে ভার্চুয়াল, তবে দুঃখ কষ্ট, পেইন, ফিলিংস, ইমোশন যে হার্ট হয় সেটা কিন্তু অ্যাকচুয়াল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে তাহলে এগুলো থেকে বেরিয়ে আসার উপায় কী? যদি আমরা এইটাকে গুগল বা ইউটিউবে সার্চ করি তাহলে প্রচুর মাম্মি পাপাওয়ালা যেরকম আমাদেরকে অ্যাডভাইস দেয়, হাত ভেঙে হাতে ধরিয়ে দেবো, ফোন ছুঁড়ে ফেলে দেবো, সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্লক করে দেয়, আনইনস্টল করে দেয়, এরকম অ্যাডভাইস পাওয়া যায়। তাদের ইউটিউব গুগলের তাদের নিজের নিজের প্রচুর অ্যাডভাইস আছে, থেরাপি, মেডিটেশন, হ্যানা ত্যানা, কিন্তু তাতে লাভ কতটুকু হয় সেটা আমি জানি না। আমি কি করি আমি জানি, কারণ এরকম যে বা যারা করে তাদের চরিত্র নিয়ে কিছু বলার নেই, তারা সবই একরকম চরিত্রহীন, তারা কেউ ভদ্র লোক না। কারণ অন্যের ফিলিংস, ইমোশনকে নিয়ে যারা হার্ট করে, যারা খেলে, যাদের এতটুকু কোনো ন্যূনতম বোধ নেই, কারণ তাদের কাছে এটা জাস্ট এ ফান, তাদের কাছে এটা একটা শুধু একটা মজা, এটা একটা খেলা। আজকে দিনের এটা একটা সোশ্যাল মিডিয়া প্রেম, relationship, breakup, এটা একটা তাদের কাছে খেলা। কিন্তু যাদের ইমোশন, ফিলিংসকে তারা হার্ট করে, তারা তো অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। তাই এই ক্ষেত্রে আমি তাদেরকে কমপ্লিটলি মন থেকে, একদম মন থেকে ক্ষমা করে দিই এবং নিজেকেও করি, নিজেকেও করি, কারণ ভুল আমাদেরও হয়। অ্যান্ড ফাইনালি ভুল তো আমরাও করি না, আমরাও যাকে তাকে বিশ্বাস করি, যার তার সাথে নিজেদের ফিলিংস, ইমোশন, এক্সপেকটেশন জড়িয়ে ফেলি, তাদেরকে ভালোবেসে ফেলি, সেটাও আমাদের অপরাধ, সেটাও আমাদের ভুল। তাই দুদিক থেকেই আমি নিজেদেরকেও নিজেদের ক্ষমা করা যতটা ইম্পর্ট্যান্ট, অন্যকে ক্ষমা করে দেওয়াটাও তার থেকে বেশি ইম্পর্ট্যান্টটা, তাতে শান্তি আছে। And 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 finally very important, don't do it next time. একই ভুল একবার হোক, বারবার যাতে না হয়। All the best, love you all, দিল সে ফ্রিম্যান।